একটা প্রচলিত চিন্তা আছে যে আপনি ডেমোক্রেটদের সঙ্গে খুব কাছাকাছি ছিলেন, বাইডেন, ক্লিন্টন এটা, বাট রিপাবলিকানদের সঙ্গে আপনার নৈকট্য অত নয় এবং ট্রাম্প সঙ্গে তো এরকম। তো এই ব্যাপারে আপনার মতামত?
ডেমোক্রেটদের সঙ্গে সম্পর্কের কারণ হলো, আমি যতদিন আমেরিকায় ছিলাম ততদিন ডেমোক্রেটে শাসন করছে, তো কাজে আমার কোনো অসুবিধা হয় নাই, তাদের সঙ্গে সখ্যতা হয়েছে, তারা আমার সঙ্গে কাজ করেছে। প্রেসিডেন্ট ক্লিন্টন মাইক্রোক্রেডিট করতেছে, তার সঙ্গে কাজ করেছে, হিলারি ক্লিন্টন মাইক্রোক্রেডিট করতেছে, তার সঙ্গে কাজ করেছে। কাজে অনেক অন্তরঙ্গতার সৃষ্টি হয়েছে। তার মাধ্যমে আরো বহুজনের সঙ্গে, তার মাধ্যমে কংগ্রেস মেম্বারদের সঙ্গে সম্পর্ক হলো, তার মাধ্যমে সেনেট মেম্বারদের সঙ্গে সম্পর্ক হলো। তো কাজে এই এইগুলোর সম্পর্ক স্থাপন হয়েছে। যেহেতু রিপাবলিকানদের সঙ্গে আমার যোগাযোগ হয় না, সেটুকু দূরে আছে, দূরত্ব আছে, তার মানে এই নয় রিপাবলিকানরা আমার বিরোধী। ইউএস কংগ্রেস থেকে কংগ্রেশনাল গোল্ড মেডেল দেওয়া হয়েছে। এটা এটা হলো কংগ্রেসের ইউনানিমাস ডিসিশন, বাইপার্টিসান। কাজে সবাই ভোট দিছে। তো কাজে আমাকে যদি কেউ পছন্দ করতো তখনই বলতো যে আমি কিন্তু তাদের পছন্দ করি। একটা লোক বলতো যে আমি তার পছন্দ করলাম না, হয় নাই তো। এটা এটা ইউনানিমাস ডিসিশন।
জি, that's true. তো এখন এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে আমরা যোগাযোগ স্থাপনের কোনো বিশেষ উদ্যোগ কি নিচ্ছি?
এখনো তো আসে নাই ক্ষমতায়, কাজে যখন আসবে অবশ্যই আমাদের ডেফিনেটলি।
আচ্ছা, ও রাইট, তার আগে থেকে নেওয়াটা
আমি জানি না আগের থেকে কি নিতে পারি তার।
ওই বিফোর টেকিং পাওয়ার একটু।
আমাদের তো আমাদের যে এম্বাসি আছে তারা হয়তো করছে, কিন্তু আমরা এখান থেকে কিছু করতে পারছি না।
কিন্তু ওখানে ইউনুস ভাই, আমরা দেখছি যে যারা মানে Indian American of Indian origin
তো বাংলাদেশি যারা আছে তারা নিশ্চয়ই করছে, তাদের সঙ্গে যোগাযোগ আছে।
না, বাট ওরা কিন্তু বিশেষ উদ্যোগ নিচ্ছে। তারা ট্রাম্পকে দিয়ে বলানোর চেষ্টা করছে যে স্যাংশন দেওয়া এটা সেটা।
না বলছি যে সেটা তো হলো যারা ওইখানে আমেরিকান ইন্ডিয়ানস, যারা ইন্ডিয়ান Americans যারা origin, Americans of Bangladeshi origin আছে, তাদেরকে উৎসাহিত করছি, তোমরাও বলো তোমার কথা, সেটা উৎসাহিত করে অবশ্যই তাদের বলা হচ্ছে
হ্যাঁ, American of Indian origin উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে ওখানে কিন্তু একটা ভারসাম্যের ব্যাপার আছে, ওরা অনেক বেশি ওয়েল অর্গানাইজ।
কি করা। এখন সেটা তো শুধু ওয়েল অর্গানাইজ না, তারা বহুদিন আগের থেকে আছে। আমরা তো সেদিন গেলাম মাত্র, আমাদের সঙ্গে তাদের তুলনা হয় না। তারা বহুদিন থেকে আছে, তারা ব্যবসা বাণিজ্য রাজনীতি সব কিছুতে আছে। কাজে আমরা গেছি, আমরা যখন মুক্তিযুদ্ধের সময় যাই খুঁজে পাইতেছি না লোক। একটা বাংলাদেশ নিউজ লেটার পৌঁছানোর জন্য ঠিকানাটা আমার মনে আছে, মাত্র তিনশো বিয়াল্লিশটা ঠিকানা পেয়েছিলাম সারা আমেরিকা, নর্থ আমেরিকা জুড়ে, কানাডা আমেরিকা জুড়ে।
একাত্তরে।
একাত্তরে আমাদের যাত্রা হলে একাত্তরে ওই সাড়ে তিনশো আমরা পেয়েছি, হয়তো আরো সাড়ে তিনশো আমরা পাইনি। এই
আচ্ছা, ওই সময়কার ভূমিকা আমরা অত মনে জি না, একটু বলবেন কি না একাত্তরে?
আমি সে কথা বলছি, লোক লোকজন বাংলাদেশি বাংলাদেশি লোকজন একাত্তরে ওই যে আমরা বাংলাদেশ সিটিজেন্স কমিটি করলাম, বাংলাদেশ ডিফেন্স লীগ করলাম, তারপরে এম্বাসিতে এম্বাসিতে গিয়ে প্রত্যেক দেশকে বললাম আমাদের রিকগনাইজ করো যে আমরা একটা নতুন দেশ। তারা বলতো তোমরা নতুন দেশ হলে সরকার কোথায় তোমাদের? তখন সরকার হয় নাই।
এক পর্যায়ে আমরা একদম একদম গরমাগরম, তো আমরা ওই মাত্র বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করছে এই সেদিন থেকে আমরা ফর্ম করে ফেলছি।
ওইটাই ওই এপ্রিলের আগে।
তখন আমরা ঠিক করলাম যে আমরা একজনকে পাঠাবো। তো যারে পাঠালাম সে কয়দিন পরে, তিন চার দিন পরে, না আপনার আসতে হবে না, কারণ এখন সরকার হওয়ার প্রস্তুতি চলতেছে। তো হয়েছে যাক বাবা আমরা বেঁচে গেলাম, এখন সরকার পাবো। আমাদের মূল হলো একটা সরকার দরকার এই এম্বাসিতে যেয়ে কথা বলার জন্য। এখন আমরা বলতে পারি না, আসিনি, আমি আসিনি।
আপনি তো কলকাতায় আসছিলেন না?
আমাদের একজন লোক আগে থেকে, আমাদের ছাত্র মানুষ,
ওই সময় কি তাজউদ্দিন সাহেবদের সঙ্গে কারো আপনাদের যোগাযোগ হতো?
ও ও সবাই সবাই সঙ্গে যোগাযোগ করছে, তাদের সঙ্গে আমরা যোগাযোগ স্থাপন করলাম, তাদের সঙ্গে আমাদের পলিসি কি ঠিক করলাম, লোকজন আসতে চাইলে কি করতে হবে, আমাদের পরিচিতি।
ওই সে
আমরা তো পাসপোর্ট ছেড়ে ফেললাম, আমাদের পাসপোর্ট নেই আমাদের একদম প্রথম দিন থেকেই আমরা আর পাকিস্তানি সিটিজেন না, কাজে আমাদের ওই পরিচয় আমরা দিয়ে দিলাম।
একদম আনুষ্ঠানিকভাবে ছিঁড়ে ফেললেন।
এখন আমাদের তো কাগজ নেই, তখন ঠিক হলো যে একটা কাগজ ইস্যু করা হবে, একটা চিঠি ইস্যু করা হবে, যেটা তো সেটা দিয়ে আমরা শুরু করলাম। কেউ বাইরে যেতে চাচ্ছে ওই কাগজ নিয়ে তারা ইমিগ্রেশনে যায়,
তো ওই কাগজটা রিকগনাইজ করলো আমেরিকান গভর্নমেন্ট।
রিকগনাইজ করার জন্য পত্রপত্রিকা কি লেখা আছে সেগুলো দেওয়া হলো। যে সরকার হয়েছে এখনো পাসপোর্ট করার দেওয়ার সময় হয় না তার, এই মাত্র সরকার হয়েছে। ঠিক আছে, এই কাগজ দিয়ে আমি যখন ফিরতেছি আমিও কাগজ দিয়ে ফিরেছি, ওই কাগজ দিয়ে। হ্যাঁ, তো আমার পাসপোর্ট নেই, তো বাংলাদেশ পাসপোর্ট তো তখন ইস্যু হয়নি, পাকিস্তানি পাসপোর্ট আমরা ফেলে দিয়েছি সবাই। ঠিক আছে, ওইভাবে আমরা এসেছি ওই কাগজ দিয়ে। আমাকে প্যারিস এয়ারপোর্টে আটকে দিল, বলে এটা কাগজ আমরা গ্রহণ করতে পারবো না। তা আমি কি করবো, আমার আর কিছু নাই, এইটা পরিচয়, এই কাগজপত্র, এই স্বাধীন দেশ ইত্যাদি কাগজপত্র দেখাইতে বললে ওইটা হবে না, আমার পাসপোর্ট লাগবে। তো অনেকক্ষণ বসে রাখলো, প্রায় তিন তিন চার ঘন্টা বসে রইলাম। তো শেষে গিয়ে আবার বললাম যে পুরানা কাগজপত্র ঘাটাঘাটি করে অনেক কিছু বের করলাম যে আমি গেছি পাকিস্তান পাসপোর্টে গেছিলাম, আমার দিয়ে দেখো আমরা প্রবেশ করছি এখানে আমেরিকাতে লেখাপড়া করছি, পাকিস্তানি সিটিজেন, পাকিস্তান এখন দুভাগ হয়ে গেছে, আর আলাদা দেশ হয়ে গেছে। তো দেখা যায় শেষ পর্যন্ত একজন সুপার সিনিয়র একজন আসলো, সে অনেকক্ষণ বললে ঠিক আছে যেতে দাও, এই গেলাম, ভেতরে ঢুকলাম। পরের দিন ফ্লাইটে আবার দেশে ফিরবো, এই একদিনের জন্যই সমস্যা, এত সমস্যা, কারণ পাসপোর্ট তো নাই আমাদের। এরকম শুধু আমার না, এরকম বহু লোকের এই কাগজ নিয়ে বের হতে হয়েছে তাদের।
আসলে আমাদের ইয়াঙ্গার জেনারেশন তো অনেকেই একাত্তরের ঘটনা জানে না, পরিচয় নাই।
করে জানে না তো, এটা বলা হয়নি।
তো সেখানে একটা উদ্বেগের কি কারণ আছে যে তারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধ সম্বন্ধে অত বেশি অবগত নয়, তাই তাদের অনুভূতিটা আপনার আমার মতো না?
হতে পারে আমরা কমিউনিকেট করতে পারি নাই সেটা হয়তো, অথবা আমরা এরকম জগা খিচুড়ি করে ফেলেছি কেউ আর বিশ্বাস করে না।